রাত্রির অন্ধকারে গ্রাম দেশে আমি শুকনো পাতায় জ্বালিয়েছিলাম আগুন। আমি স্পর্শ করছি সেই আগুন। নক্ষত্রের নিচে অগ্নিকুণ্ডের মতো জ্বলো তুমি প্রিয়তমা আমার, আমি তোমাকে স্পর্শ করছি। আমি ভালোবাসি মানুষকে, ভালোবাসি চিন্তা করতে, আমি ভালোবাসি আন্দোলন, আমার সংগ্রামকে আমি ভালোবাসি। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি। আমাদের মধুরতম যে কথা আমি তোমাকে বলতে চাই সে কথা আজও আমি বলিনি। কিন্তু কিন্তু আমি জেলে যাওয়ার পর সূর্যকে দশবার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সে একই কথা বলছি। জেলখানায় কাটানো দশটা বছর যা লিখেছি সব তাদেরই জন্য, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদেরই জীবন কথা। আর আর ধরো জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব কথার কথা, সব কথার কথা।
দেয়ালের ওপারে আছে আকাশ, খেয়ালের নানা রং আছে বাতাস, সে আকাশ দেখা হয় না, সে বাতাস এসে ছোঁয় না। কেঁদে যাই, কেঁদে যাই, কেঁদে যাই। না, কেমন করে বলো ওইখানে যাই, যেখানে তুমি আর তোমরা আছো সবাই, যেখানে তুমি আর তোমরা আছো সবাই।
তাজমহল রোডে বিকেল ঘড়ি চারটায়, বিকেল ঘড়ির চারটায় সূর্য ঠিকই এসে গড়াগড়ি খায় তোমার কোলে বারান্দায়, তোমার কোলে বারান্দায়।